ধন্যবাদ পূর্ণাকে, সুদীপবাবুকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের বিদ্যালয়ের আরেকটি প্রয়াস, যেখানে শিশু মনের কাঁচা অভিব্যক্তি থেকে শুরু করে কিশোর কিশোরীদের মনের কৌতূহল হয়ে প্রবীণ বিশিষ্ট ব্যক্তিদের সুপক্ক চিন্তা ঝরে পড়েছে মাঘ মাসের ফাল্গুনি হাওয়া পত্রিকা ফাল্গুনি। সেই পত্রিকা আজকের দিনেই উন্মোচিত হবে। পত্রিকা উন্মোচন করার জন্য অনুরোধ জানাবো আজকের এই সভার সভাপতি মাননীয় অশোকানন্দ চক্রবর্তী মহাশয়কে। ধন্যবাদ। এরপর আমাদের অনুষ্ঠান সূচির অঙ্গ মাল্যদান। আমরা সমস্ত বিশিষ্ট ব্যক্তি।